গভীর রজনী নামিল হৃদয়ে, আর কোলাহল নাই। রহি রহি শুধু সুদূর সিন্ধুর ধ্বনি শুনিবারে পাই। গভীর রজনী নামিল হৃদয়ে, আর কোলাহল নাই। সকল বাসনা চিত্তে এলো ফিরে, নিবিড় আধার ঘনালো বাহিরে। সকল বাসনা চিত্তে এলো ফিরে, নিবিড় আধার ঘনালো বাহিরে। প্রদীপ একটি নিভৃত অন্তরে জ্বলিছে এক ঠাঁই। গভীর রজনী নামিল হৃদয়ে, আর কোলাহল নাই। অসীম মঙ্গলে মিলিল মাধুরী, খেলা হলো সমাধান। চপল চঞ্চল লহরী লীলা পারাবারে অবসান। অসীম মঙ্গলে মিলিল মাধুরী, খেলা হলো সমাধান। চপল চঞ্চল লহরী লীলা পারাবারে অবসান। নীরব মন্ত্রে হৃদয় মাঝে শান্তি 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 বাজে। অরূপ কান্তি নিরখি অন্তরে মুদিত লোচনে চাই। গভীর রজনী নামিল হৃদয়ে, আর কোলাহল নাই। স্বামীজির পরিব্রাজক মানে কিরম লাগছে বলবেন? আমার তো মনে হয় আপনাদের সবথেকে বেশি ভালো লাগবে। এক পর্যন্ত যত সাধুসঙ্গের কথা বলেছি আমি, তার থেকে সবথেকে বেশি ভালো লাগবে এইটা। মানে সাধু মানে স্বামীজির সঙ্গ হচ্ছে, স্বামীজির কথা।
গঙ্গার শোভা ও বাংলার রূপ, স্বামীজি বলছেন। ঋষিকেশের গঙ্গা মনে আছে? সেই নির্মল নীলাভ জল, যার মধ্যে 10 হাত গভীরের মাছের পাখনা গোনা যায়, সেই অপূর্ব সুস্বাদু হিমশীতল গ্যাংগং বাড়ি মনোহারী, আর অদ্ভুত হরহর তরঙ্গোত্থত ধ্বনি, সামনে গিরিনির্ঝরের হরহর প্রতিধ্বনি, সেই বিপিনে বাস, মাধুকরী ভিক্ষা, গঙ্গাগর্ভে ক্ষুদ্র দ্বীপাকার শিলাখণ্ডে ভোজন, করপুটে অঞ্জলি অঞ্জলি সেই জলপান, চারিদিকে ক্ষণপ্রত্যাশী মাংস মৎস্যকুলের নির্ভয় বিচরণ, সে গঙ্গাজল প্রীতি, গঙ্গার মহিমা, সে গঙ্গাবাড়ির বৈরাগ্য প্রদ স্পর্শ, সে হিমালয় বাহিনী গঙ্গা, শ্রীনগর, তিহরি, উত্তরকাশী, গঙ্গোত্রী তোমাদের কেউ কেউ গোমুখী পর্যন্ত দেখেছ, কিন্তু আমাদের কর্দমাবিলা হরগাত্র বিঘর্ষণ শুভ্রা সহস্র পোতবক্ষা এই কলকাতার গঙ্গা কি টান আছে তা ভুলবার নয়। <laughs> ওই গঙ্গার সঙ্গেই গঙ্গার তুলনা করছে। মানে নোংরা যত রাজ্যে সারা শহরের সমস্ত নোংরা বয়ে নিয়ে গিয়ে মোহনার কাছে পড়ছে। সে কি স্বদেশ প্রিয়তা বা বাল সংস্কার কে জানে। হিন্দুর সঙ্গে মায়ের সঙ্গে একই সম্বন্ধ? কুসংস্কার কি হবে হয়তো। গঙ্গা গঙ্গা করে জন্ম কাটায়, গঙ্গা জলে মরে, দূর দূরান্তরের লোক গঙ্গা জল নিয়ে যায়, তাম্রপত্রে যত্ন করে রাখে, পালা পার্বণে হিন্দু বিন্দু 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 পান করে, রাজা রাজারা ঘোড়া পুরে পুরে রাখে, ঘোড়া ঘোড়া পুরে রাখে। কত অর্থ ব্যয় করে গঙ্গোত্রীর জল রামেশ্বরের উপর দিয়ে নিয়ে গিয়ে নিয়ে গিয়ে চড়ায় হিন্দু বিদেশে যায়। রেঙ্গুন, জাভা, হংকং, জাহ্নবীর, মাদাগাস্কার, সুয়েজ, এডেন, মালবার সঙ্গে গঙ্গা জলের সঙ্গে গীতা, গীতা গঙ্গা হিন্দুর হিন্দুয়ানি। গেলবারে আমিও একটু নিয়ে গিয়েছিলাম, কি জানি বাঘে পেলেই এক আধটু পান করতাম। পান করলেই শুধু সে পাশ্চাত্য জনস্রোতের মধ্যে, সভ্যতার কল্লোলের মধ্যে সে এক কোটি কোটি মানবের উন্মত্ত প্রায় দ্রুত পদসঞ্চারের মধ্যে মন যেন স্থির হয়ে যেত। দেখুন, স্বামীজি গঙ্গা জলের বর্ণনা করতে করতে গঙ্গা জলের মহিমাও বর্ণনা করলেন। প্রথমবার যখন আমেরিকা গিয়েছিলেন তখন গঙ্গা জল একটু সঙ্গে করে নিয়ে গিয়েছিলেন। তো আমেরিকার বর্ণনা কী নাম দিচ্ছে দেখুন। পাশ্চাত্য জনস্রোতের মধ্যে, সভ্যতার কল্লোলের মধ্যে সে কোটি কোটি মানুষের উন্মত্ত প্রায় দ্রুত পদসঞ্চারের মধ্যে মন যেন স্থির হয়ে যেত এক ফোঁটা গঙ্গা জল মুখে দিলে। তার মানে কি, স্বামীজির মনটা ফিরে আসতো সেই গঙ্গা প্রীতিতে, মানে কি বলবো, হরিদ্বারে মনটা ফিরে আসতো।
আর কি হতো জানি না, আমাকে তো আর বলেনি যে কী হতো, কিন্তু এই হতো। সে জনস্রোতের, সে রজগুণের আস্ফালন, সে পদে পদে প্রতিদ্বন্দ্বী সংঘর্ষ, সে বিলাসক্ষেত্র, অমরাবতী সম Paris, London, New York, Berlin, Rome সব লোপ হয়ে যেত ওই গঙ্গাজল মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে। আর শুনতাম সেই হর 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 ধ্বনি, দেখতাম সেই হিমালয় কোরস্থ বিজন বিপিন আর কল্লোলিনী সুরতরঙ্গিনী যেন হৃদয়ে মস্তিষ্কে শিরায় শিরায় সঞ্চার করছেন আর গর্জে গর্জে উঠছেন হর হর হর। শুনছেন? ওহ, স্বামীজি কি বর্ণনা! কেন রবীন্দ্রনাথ মোহিত হয়ে যাবেন না এইসব শুনে? কেন রবীন্দ্রনাথ কি কোথাও শুনেছেন? এর আগে কখনো এইসব শোনেননি, সেই জন্য রবীন্দ্রনাথ মোহিত হয়ে গেছেন। এবার তোমরাও পাঠিয়েছো দেখছি মাকে মাদ্রাজের জন্যে, কিন্তু একটা কি অদ্ভুত পাত্রের মধ্যে মাকে প্রবেশ করিয়েছ ভায়া। তু ভায়া মানে তুরিয়ানন্দ ভাই, ব্রহ্মচারী বাল ব্রহ্মচারী জলন্নিব ব্রহ্মণ ব্রহ্মএন তেজসা ছিলেন নমো ব্রাহ্মণে, হয়েছেন নমো নারায়ণ। বাপু রক্ষা আছে? তাই বুঝি ভায়ার হস্তে ব্রহ্মার কমণ্ডলু ছেড়ে মায়ের বদনার প্রবেশ। যা হোক, মানে এবার কমণ্ডলু করে নিয়ে যাচ্ছি একটু গঙ্গা জল। যা হোক, খানিক রাত্রে উঠে দেখি মায়ের সে বৃহৎ বদনাকার কমণ্ডলের মধ্যে অবস্থানটা অসহ্য হয়ে উঠছে, মানে ছলাং ছলাং করে নড়ছে তো, জাহাজ তো দুলছে, সেই জন্যে সেটা ভেদ করে বেরোবার চেষ্টা করছেন। মা গঙ্গাকে তোমরা এখন কলসির মধ্যে পুরে দিয়েছো মাকে, তো সেই জন্যে ওই কমণ্ডলের মধ্যে পুরে দিয়েছে তো, কমণ্ডল থেকে ছক ছক করে আওয়াজ হচ্ছে, তাই বলে মা এখন বেরোবার চেষ্টা করছে। ভাবলুম সর্বনাশ, এখানে যদি হিমালয় ভেদ, ঐরাবত ভাসান, জহ্নুর কুটির ভাঙা প্রভৃতি পূর্বাভিনয় হয়তো গেছি। স্তব তুতি অনেক করলাম মাকে, মাকে মানে মা গঙ্গার জলকে আর কি, স্তব তুতি অনেক করলাম মাকে, অনেক বুঝিয়ে বলল, মা একটু থাকো, কাল মাদ্রাজে নেমে যা হয় করবার করো। সে দেশে হস্তি অপেক্ষাও সূক্ষ্ম বুদ্ধি অনেক আছেন, সকলেই প্রায় জহ্নুর কুটির আর ওই চকচকে কামানোর টিকিওয়ালা মাথাগুলি, ওগুলি সব প্রায় শিলাখণ্ডের তৈরি। হিমাচল তো ওর কাছে মাখম। বর্ণনা শুনুন, মাতাজির মাথা কামানোর মাথার বর্ণনা শুনুন। চকচকে কামানোর টিকিওয়ালা মাথাগুলি, ওগুলি সব প্রায় শিলাখণ্ডের তৈরি। হিমাচল তো ওর কাছে মাখম, এত শক্ত হিমাচলও মাখম ওর কাছে। যত পারো ভাঙো, এখন একটু অপেক্ষা করো। মা গঙ্গাকে উদ্দেশ্য করে বলছি, মা কি শোনে? তখন এক বুদ্ধি ঠাকুর বলল, মা দেখো, ওই যে পাগড়ি মাথায় জামা গায়ে চাকরগুলি জাহাজে এদিক ওদিক করছে, ওরা হচ্ছে নেড়ে, ওরা আসল গরু খেগো নেড়ে, ওরা আসল গরু খেগো নেড়ে। শুধু নেড়ে নয়, নেড়ে মানে আমরা মুসলমানকে নেড়ে বলি তো, ওই জন্য গরু খেগো নেড়ে।
আর যারা ওই ঘরদোর সাফ করে ফিরছে ওরা হচ্ছে আসল ম্যাথর, লালবাগের চেলা। যদি কথাটা শোনো তো ওদের ডেকে তোমায় ছুঁইয়ে দিয়েছি আর কি। যদি মা গঙ্গাকে বলছে তুমি যদি কথা না শোনো, এভাবে ঝাঁ ঝাঁ করে ছলকাও, তাহলে ওই নেড়ে দিলে এসে ছুঁয়ে দেবো, বুঝলে? তোমার তাহলে যাবে, যার যাবে, গরু খেকো নেড়ে ওরা, তোমার তাহলে যার যাবে, তুমি তখন চুপ হয়ে যাবে। না, আমি এক্ষুনি ছুঁয়ে দিচ্ছি, ওদের ডাকতে দেখো দেখো। তাতেও যদি শান্ত না হও তোমায় এক্ষুনি বাপের বাড়ি পাঠাবো। ওই যে ঘরটি দেখছো ওর মধ্যে বদ্ধ করে দিলে তুমি বাপের বাড়ির দশা পাবে, আর তোমার হাঁক ডাক সব জমে যাবে, জমে একখানি পাথর হয়ে থাকতে হবে। তখন বেটি শান্ত হয়। বলি শুধু দেবতা কেন, মানুষের ওই দশা, ভক্ত পেলেই ঘাড়ে চড়ে বসেন। মানে স্বামীজি ভক্ত লোক, তার ঘাড়ে চেড়ে বসেন, ভক্ত পেলেই ঘাড়ে চড়ে বসেন ভগবান, এটা বলছে। আর ওই ঘরের মধ্যে ঢুকিয়ে দেবো মানে ফ্রিজের মধ্যে, এগুলো সব বুঝে নিতে হবে। ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিলে কী হবে, মা গঙ্গা জমে পাথর হয়ে যাবে। বলছি তুমি যদি বেশি কথা না শোনো, ছড়াক ছড়াক করো, তাহলে ওই ঘরের মধ্যে ঢুকিয়ে দেবো, মানে ওই বাক্সটা আমার ঢুকিয়ে দেবো, ওই বাক্সটা আমার ঢুকিয়ে দিলে জমে বরফ হয়ে যাবে। দেখুন স্বামীজির বর্ণনা দেখুন আপনি। এই হচ্ছে ঠিক সাধু, মানে কি বলবো, মানে সারা জগৎ ত্রিভুবন দেখতে পাচ্ছি এবং তার কিছু সামান্য একটা ড্রপ আমাদের চোখের সামনে এসে আমরা মোহিত হয়ে যাচ্ছি এইসব শুনে পড়ে। কত পড়বো দেখুন, বেশি পড়লে আবার মাথায় ঢুকবে না, এখানে বন্ধ করে দিই, বুঝলেন।